দুই হাজার পঁচিশ সালে সাউথ ইন্ডাস্ট্রিগুলো নিয়ে এসেছে একের পর এক মাথা নষ্ট থ্রিলার। আমাদের আজকের আয়োজন সেরা দশটি সাউথ সিনেমা, যেগুলো দেখলে চোখ সরাতে পারবেন না। সবগুলো সিনেমা হিন্দি ডাব ও বাংলা সাবটাইটেলও অ্যাভেলেবেল আছে, তাই মিস করবেন না কোনোটাই। সিকান্দারের ব্যর্থতার পর পরিচালক এ আর মুরুগুদাস ফিরলেন তার চিরচেনা রূপে। এনআইএ টিম এক ভয়ঙ্কর অস্ত্র পাচারকারীদের থামানোর মিশনে নামে। দুর্ভাগ্যবশত সেখানে জড়িয়ে পড়ে গল্পের নায়ক। কিন্তু কিভাবে? সেই রহস্যের উত্তর জানতে নিজেই দেখে নিন। শিবা কার্তিকেয়ান আর বিদ্যুৎ জামালের দুর্দান্ত অ্যাকশন সাথে দারুণ থ্রিলারের স্বাদ পেতে হলে দেখে ফেলুন গত সপ্তাহে রিলিজ হওয়া তামিল সিনেমা মাদারাসি। সিনেমাটি দেশি সাইটগুলোতে হিন্দি ভাষায় পেয়ে যাবেন। যাদের কোর্টরুম ড্রামা পছন্দ তাদের জন্য মাস্ট ওয়াচ সিনেমা এবছরের আলোচিত south thriller Court State versus a Nobody. বড়লোকের সতেরো বছরের মেয়ে আর উনিশ বছরের গরিব ঘরের ছেলের প্রেম কাহিনী, যার বাবা সাধারণ সিকিউরিটি গার্ড, তাই এই প্রেম সহ্য হয়নি সেই মেয়ের চাচার। শহরের নামকরা উকিল মেয়ে ছেলের নামে করেন একের পর এক মিথ্যা মামলা। ছেলের পক্ষের উকিল হিসেবে আসে জীবন দশায় কোনো কেসই না জিততে পারা তেজা। সে লড়বে শহরের নামকরা উকিলের বিপক্ষে। কোর্টের ভিতর শুরু হয় নানা তর্ক বিতর্ক, ন্যায় আর অন্যায়ের লড়াই। সে কি ন্যায় বিচার পাইয়ে দিতে পারবে?
প্রবীণ কুদো সাপ্পু।
গ্রামের পুরাতন এক মদের দোকানে ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়ে সেই গ্রামেরই এগারো জন মানুষ মদ আর তাস নিয়ে মজমাস্তি করে কাটিয়ে দিল সারা রাত। ভোরবেলা তারা দেখতে পায় ক্যাশের পাশেই দোকান মালিকের ঝুলন্ত লাশ। দরজা বন্ধ থাকায় এগারো জনের কেউ বাইরে যায়নি, বাইরে থেকেও কেউ ভেতরে প্রবেশ করেনি। ঘটনাস্থলে পৌঁছালেন এসআই জোসেফ। শুরু হয় তার তদন্ত, সুইসাইড নাকি খুন। তদন্তে উঠে আসে একের পর এক গল্প, একজনের সাথে অন্যজনের দ্বন্দ্ব। এগোতে থাকে তদন্ত, সেই সাথে বাড়তে থাকে থ্রিল। শেষ মুহূর্তের টুইস্টগুলো দেখে চমকে উঠবেন আপনিও। দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া মোহনলাল অভিনীত মালায়ালাম ব্লকবাস্টার লুসিফারের সিকুয়েল এল টু এমপুরান। প্রথমেই বলবো, যারা লুসিফার দেখেননি তারা আগে প্রথমটা দেখে নেবেন। দ্বিতীয় পার্ট মূলত প্রথম অংশ যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু। রাজনীতি, ক্ষমতা, আন্ডারওয়ার্ল্ড সবকিছু মিলিয়ে দারুণ এক থ্রিলার। আর সিনেমা দুটি পরিচালনা করেছেন থ্রিলার কিং খ্যাত মালায়ালাম অভিনেতা পৃথ্বীরাজ সুকুমারান।
একটা খুনের একজন মেয়ে প্রত্যক্ষদর্শী পাওয়া যায়। খুনির ছবি আঁকার জন্য আনা হয় একজন স্কেচ আর্টিস্টকে। মেয়ের বর্ণনা অনুযায়ী আঁকতে থাকে সে। প্রায় অর্ধেকের মতো আঁকার পর বুঝতে পারে মেয়েটি আসলে তারই চেহারার বর্ণনা করছে। সে যদি খুনি হয়েই থাকে তাহলে সরাসরি বলে দিচ্ছে না কেন এই স্কেচ আর্টিস্টই খুনি? নাকি মেয়ের অন্য কোথাও ভুল হচ্ছে, নাকি লুকিয়ে আছে অন্য কোনো গল্প? এমনই এক সাইকোলজিক্যাল থ্রিলার নিয়ে নির্মিত হয়েছে আইডেন্টিটি। ইলেভেন সিরিয়াল কিলার নিয়ে সাউথে এবছরের সবচেয়ে সুন্দর মাইন্ড গেম থ্রিলার। শহরে হচ্ছে একের পর এক খুন, কোনো ক্লুই পাওয়া যাচ্ছিল না তাদের। এর মধ্যে অ্যাক্সিডেন্ট করেন তদন্তে থাকা আইপিএস অফিসার, ভর্তি হতে হয় আইসিইউতে। তার পরিবর্তে আসেন আরেক আইপিএস অফিসার। অনেক খোঁজাখুঁজির পরে একটা ক্লু পান, খুন হওয়া প্রত্যেকেই যমজ। এই একটা ক্লু দিয়ে কিভাবে ধরবেন সিরিয়াল কিলারকে? চলতে থাকে তদন্ত, সেই সাথে খুনও। বেছে বেছে যমজদেরকেই খুন করছে নাকি শুধুই কাকতালীয়? বাকিটা জানতে দেখে ফেলুন বছরের আলোচিত থ্রিলার ইলেভেন। তেলেগু ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় ক্রাইম ফ্র্যাঞ্চাইজি হিট সিরিজের তৃতীয় কিস্তি হিট the third case. থ্রিলের সাথে যুক্ত হয়েছে দারুণ অ্যাকশন সিকোয়েন্স। পুলিশ অফিসার চরিত্রে অভিনয় করেছেন ন্যাচারাল স্টার খ্যাত নানি, যিনি কিনা ভয়ঙ্কর খুনের তদন্ত করতে গিয়ে নিজেই জড়িয়ে পড়েন সেই অপরাধের জগতে। যেই অপরাধ জগতে প্রবেশের রাস্তায় বিরাট ঝামেলার, সেখান থেকে ফিরে আসার রাস্তা পাবেন কিভাবে? এমনই এক মাথা নষ্ট থ্রিলার আর অ্যাকশনের মিশ্রণে তৈরি হয়েছে হিট the third case. মোহনলালের থেকে আরেকটি দুর্দান্ত রিভেঞ্জ থ্রিলার সিনেমা তুদারাম। একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার তার গাড়ি নিয়ে ঘটনাক্রমে জড়িয়ে পড়েন ভয়ঙ্কর এক অপরাধে, যেখান থেকে মুক্তি পাওয়ার উপায় নেই। পরিবারের জন্য একজন বাবা ঠিক কতটুকু ভয়ঙ্কর হতে পারে তা এই সিনেমা দেখলেই বুঝতে পারবেন। সেই সাথে আছে প্রতিশোধের গল্প, পারিবারিক টানাপোড়েন, প্রেম ভালোবাসা আর মোহনলালের দুর্দান্ত অভিনয়, সবকিছু মিলিয়ে দারুণ এক থ্রিলার। আজকের তালিকায় এক নম্বরে আছে দুই হাজার পঁচিশ সালের সাউথ থ্রিলার সিনেমার মধ্যে সবচেয়ে আলোচিত সিনেমা অফিসার অন ডিউটি। প্রথমে সাদাসিধে গল্প মনে হলেও কিছুক্ষণ পর থেকে আর চোখের পলক ফেলতে দিবে না। ড্রাগ, সেক্সুয়াল অ্যাবিউজ, কিশোর গ্যাং, সবকিছু মিলিয়ে দারুণ এক থ্রিলার সিনেমা। অনেকটা কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার মতো ঘটনা।
আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি লিস্ট বা রিভিউ চান জানাতে পারেন কমেন্টসে।